উচ্চ মাধ্যমিক সকল স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমাদের কেমিস্ট্রি পরীক্ষা ছিল। আমি এই ভিডিওতে তোমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো করে দেখাচ্ছি। যে প্রশ্নের অ্যান্সারগুলোতে দাগ দেওয়া রয়েছে সেটাই হচ্ছে সঠিক অ্যান্সার। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও এবং অ্যান্সারগুলো মিলিয়ে নাও। কমেন্ট বক্সে আমাকে অতি অবশ্যই কমেন্ট লিখে জানাবে তোমরা কটা ঠিক করলে। আমি প্রশ্ন আর অ্যান্সারগুলো পড়ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোমাদের সুবিধার্থে সঠিক অ্যান্সারগুলো দাগ দিয়ে সংক্ষিপ্ত ভিডিও দিচ্ছি। এই প্রশ্নের অ্যান্সারটা হবে option number C, two comma four comma six tribromophenol. Next অ্যান্সারগুলো দেখে নাও। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং পরীক্ষার খাতাতেও তোমাদের এমসিকিউর অ্যান্সারগুলো অনেকগুলোই ঠিক হয়ে গেছে। সেই সঙ্গে ভিডিওতে একটি লাইক করে বন্ধুমহলে শেয়ার করার অনুরোধ রাখলাম। আর আগের ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও, অর্থাৎ তোমাদের আগের যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, প্রয়োজনে তোমরা ফাঁকা সময় করে দেখে নিও। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের আগামী পরীক্ষা আরও ভালো হোক এই শুভেচ্ছা শুভকামনা জানিয়ে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম।